হ্যালো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা চিকেন রসা নিয়ে এলাম। আজকে দেখো পঁচিশে ডিসেম্বরের খুব সুন্দর একটা চিকেন রসা রেসিপি, তোমরা রেসিপিটা দেখতে থাকো। এরকম এরকম রান্না হবে। এখানে আমি দিয়েছি জিরে, ধনে, গোলমরিচ, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লাল লাল আদা, রসুন। এই হলো মশলা। মশলাটা আমি এবার বেটে নেবো। মশলাটা বাটা হয়ে গিয়েছে। এখানে আমি কড়াই তেলটা গরম হয়ে গিয়েছে। এই দেখো তুই দুটো তেজপাতা দিলাম আর কেটে রাখা পেঁয়াজটা দিলাম, কেটে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো একটু লাল হয়ে গেল, পেঁয়াজটা একটু লাল হয়ে গেল। এ দেখো এবার এখানে আমি হলুদ দিয়ে দেবো পরিমাণের মতন। বন্ধুরা পরিমাণ মতন হলুদটা দিয়ে একটু হলুদটা ভেজে নিলাম। আর এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু লাল লাল লঙ্কা দিয়েছিলাম বলে মশলাটা তখন লাল পাড়া হয়েছে। এবার মশলাটা দিয়ে একটু মশলাটা আমি ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। এ দেখো ঢাকা দিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে এবারে পরিমাণের মতো নুন দিয়ে দেবো আমি। এ দেখো এখানে আমি দু চামচ নুন দিলাম। এবার ভালো করে এটা আমি কষে নেবো। আলুটা আমি আগেই ভেজে নিয়েছি, দেখো সাইডে রাখা আছে। এ ভালো করে ভেজে নিয়ে এখানে ভালো ভাজা হয়ে গেল। এখানে আমি চিকেন কোটা ধুয়ে রেখেছি, ভালো করে চিকেন কোটা দিয়ে দিলাম। এবার চিকেনটা আমি ভালো করে কষে নেবো। এ দেখো চিকেনের মাংসটা আমি ভালো করে মশলার সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা মাখিয়ে ভালো করে কষে নেবো, কষে নিতে হবে আমাকে। এ দেখো খুব সুন্দর করে মশলার সাথে মাংসটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো তেল ছেড়ে দিয়েছে কি সুন্দর করে, ঢাকা দেওয়া ছিল বলে। এবার এটাকে আমাকে ভালো করে চালিয়ে চালিয়ে কষে নিতে হবে, তলায় যেন লেগেও যেন না যায় সেরকম করে আমাকে এটা কষে নিতে হবে। এ দেখো ভালো করে চালিয়ে কষে নিচ্ছি। এখানে আমি কটা গোটা গরম মশলা দেবো ঢাকা দিয়ে। এ দেখো দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এবার এটা আমি দিয়ে ভালো করে আবার একটুখানি ভেজে নেব, কষে নেব। এ দেখো ভালো করে এটা কষে নিয়ে এ দেখো খুব সুন্দর করে এটা এখানে আমি ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে আমি আবার ভেজে নেব।
এ দেখো ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকাটা খুলে কিছুক্ষণ পর আবার ভালো করে আমি কষে নিয়েছি। এ দেখো কেন ঢাকা দিয়ে কষে কষে চালাইতেছে, আমার মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হবে, আবার ভালো করে কষাটাও হবে। এ দেখো আমার কিন্তু মাংস থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এ দেখো খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি ভালো করে শুধু একটু লাল করে কষে নিতে হবে। এ দেখো তলায় যেন লেগে যেন না যায়, তার জন্য ভালো করে চালাইতে হচ্ছে আমাকে, চালিয়ে চালিয়ে কষে নিতে হচ্ছে। তোমাদের যদি এবার জল দিয়ে দিলাম এখানে আমি, এ দেখো কষা আমার হয়ে গিয়েছিলো, এখানে আমি জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো চালিয়ে। এই দেখো এই দেখো হালকা করে আস্তে আস্তে ফুটছে, আবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো খুব জোরে ফুটতে লেগেছে। এবার এটা আমার সেদ্ধ হবে, তাহলে একটু ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তোমাদের যদি এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর শেয়ার করো, আর কমেন্ট বক্সে জানিও না বন্ধু, জানিও তোমরা কেমন রান্নাটা হয়েছে। যদি রান্নাটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। এই দেখো ভালো করে সেদ্ধ করে নিতে হচ্ছে। এই দেখো কালার, এটা আমার রান্নাটা হয়ে গিয়েছে। কি সুন্দর দেখো লাল পাড়া হয়েছে। আমি কোনো গুঁড়ো মশলা কিচ্ছু ব্যবহার করি নাই, যেরকম দেখিয়েছি সেরকমই রান্না। লাল লাল লঙ্কা দিয়েছিলাম বলে ঝোলটা আমার লাল পাড়া হয়েছে। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, চ্যানেলটা শেয়ার করো, আর কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। আবার নতুন রান্না নিয়ে আসবো।